ফাটা নাকের সার্জারি করিয়ে নতুন লুকে শবনম ইয়াসমিন বুবলি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সরকার পতনের বেশ কিছুদিন পর এবার নিজের চিরাচরিত রূপে ফিরছেন বুবলি। নতুন নতুন লুকে ভক্তদের সামনে হাজির হচ্ছেন। আর এবারই বুবলিকে শাড়ি পরে নতুন আরেকটি লুকে ধরা দিতে দেখা গেল। সম্প্রতি একটি ইন্টারভিউয়ের জন্যই তিনি এমন লুক নিয়েছিলেন, যেখানে বুবলিকে দেখতে তো বেশ মিষ্টি লাগছিল। আবার বুবলিকে দেখার পর অনেকেই এমনটা মন্তব্য করেছেন, বুবলি কি তাহলে নাকের সার্জারি করেছেন? কারণ এর আগে বুবলির নাক দেখলে ফাটা মনে হতো, কিন্তু এইবার এই ইন্টারভিউ আর ছবিগুলোতে এমন কিছুই নেই। তাহলে কি সত্যিই নাকের সার্জারি করিয়েছেন তিনি? বুবলি তার এই নতুন লুকটির কিছু ছবি তার ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করে নিয়েছেন। এই সব ছবিগুলো দেখার পর বুবলির ভক্তরা তো তার ওপর ভালোবাসা লুটাচ্ছেন। সেখানে সত্যিই বুবলিকে দেখতে কিন্তু ভীষণ মিষ্টি লাগছিল। জামদানি শাড়িতে বুবলি যেন আরেকটু বেশি রূপসী হয়ে উঠেছিলেন। তার স্টাইল এবং গেটআপটিও ছিল বেশ দারুণ। বুবলির ভক্তরা সেখানে কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছেন। বুবলির এক ভক্ত কমেন্ট করেছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। অন্য আরেকজন লিখেছেন, অসাধারণ সুন্দর লাগছে প্রিয়। আবার অন্য আরেকজন ভক্ত লিখেছেন, এক কথায় অসাধারণ লাগছে আপনাকে, ভালোবাসা অবিরাম। আবার অন্য আরেকজন কমেন্ট করেছেন, আহারে সার্জারি। তবে বেশিরভাগ মন্তব্যই কিন্তু বুবলিকে তার ভক্তরা বেশ ভালোবেসেই করেছেন। বুবলির সামনের নতুন কাজের জন্য এবং বুবলিকে এমন নতুন লুকে দেখে তারা বুবলির উপরে ভালোবাসা লুটাচ্ছেন। বুবলিকে ইদানিং দেখলে মনে হয় নিজেকে আরো বেশি ফিট করে বয়সের তুলনায় নিজেকে ছোট প্রমাণিত করতে চাইছেন। বুবলি এমনভাবেই নিজেকে ফিট করে যেন তার বয়সের থেকে অনেক বেশি ছোট লাগে তাকে দেখতে। বুবলি দিন দিন আরো বেশি ফিট হয়ে যেন দিন দিন বয়সের তুলনায় ছোট হয়ে যাচ্ছেন। বিভিন্ন পোজ দিয়ে বিভিন্ন ভঙ্গিমায় বুবলি এই ছবিগুলো উঠিয়েছেন, তাকে দেখতেও অনেক বেশি সুন্দর লাগছিল। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর শবনম ইয়াসমিন বুবলির এই নতুন শাড়ি পরা লুকটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এমনই বিনোদন জগতের লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।